দলে যোগ দেওয়ার চাপ দিয়ে বিজেপি নেতাকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচনের পরবর্তী হিংসার ছবি দেখা গেল শিলিগুড়ির 39 নং ওয়ার্ডে। এই ওয়ার্ডের এক বিজেপি কর্মী অসিত পালকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এই নিয়ে শনিবার ভক্তিনগর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার বিধায়ক শিখা চ্যাটার্জি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিধায়ক শিখা চ্যাটার্জির অভিযোগ, গতকাল রাতে বেশ কয়েকজন তৃণমূল নেতা বিজেপি কর্মীকে মারধর করে। বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ওই নেতা এরই প্রতিবাদ এদিন তারাই ভক্তিনগর থানায় বিক্ষোভ প্রদর্শন করেন। সেই সময় তাদেরকে পুলিশি বাধা দেয় বলে অভিযোগ। পরবর্তীতে বিধায়ক সহ কিছু নেতা থানার ভিতরে প্রবেশ করে অভিযোগ জমা করেন। Bureau report, Uttarbanga today 24।
উপরে হামলা হয়েছে, কি বলবেন?
কালকে আমাদের কর্মীকে মারধর করা হয়েছে, অথচ সে কিন্তু অ্যারেস্ট হয়নি, তার নাম পাওয়া গেছে, না পাওয়া গেছে। আজকে আমরা এফআইআর করতে যাচ্ছি, সেই এফআইআর করতে যেতে দেবে না, মানে এফআইআরটাও করা যাবে না।
আপনারা তো শান্তিভাবে যাচ্ছিলেন, পুলিশ আটকাইলো কেন?
আমরা শান্তিভাবে এখানে আমরা কোনোভাবে কোনো কিছু নয়। আমি বিধায়ক, আমি এখানকার বিধায়ক, আমার কর্মীকে মারধর করা হয়েছে, আমার ডিউটি তাকে মানে অন্তত কেন মারা হলো, পুলিশ কি প্রিকশন নিল তারপরে, এটা আমার জানা দরকার আছে।
একদম।
আমি আইসি সাহেবকে মানে ওখানে দেখা করতে যাচ্ছি এবং এফআইআরটা দেবো ওনার কাছে যে আপনি উপযুক্ত ব্যবস্থা নিন।
পুলিশ ওদেরকে না ধরে পুলিশ
শান্ত
দিদি, কে মারলো?
পুরুষ পুলিশ দিয়ে আটকানো হচ্ছিল,
বলুন, পুলিশ দিয়ে আমাকে আটকানো হচ্ছে, এটা কি বলুন, এটা কি রকম অবস্থা?
পুরুষ পুলিশ দিয়ে আটকানো হচ্ছিল।
পুরুষ পুলিশরা আমাকে হাত দিয়ে এরকম ভাবে আটকে দিচ্ছে, এটা কি ব্যাপার?
দিদি, কে মারলো আপনাদের কর্মীকে?
যাকে সেই নাম দিয়েই তো এফআইআরটা করতে যাচ্ছি।
মানে ওরা কারা ছিল?
তো তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী যারা ছিল, তৃণমূল কংগ্রেসের মানে পিছনের দিনের বেলায় যুব নেতা ফেতা ছিল,
সুরজিৎ ঘোষ।
এই যে নাম উঠে
সুরজিৎ ঘোষ।
আর দিদি, দেখা গেছে কালকে কুচবিহারে হিংসা হয়েছে, আর ওটা কি আজ শিলিগুড়িতে পড়তেছে এখন?
শিলিগুড়ি তো শান্তিপূর্ণ জায়গা।
দেখুন, শিলিগুড়ি কিন্তু খুব শান্তিপূর্ণ জায়গা, কোনোদিন হিংসা মারামারি কিচ্ছু হয়নি।
একদম
দেখুন, এখানে কিন্তু এমপি আমরা জিতেছি, আপনারা দেখেছেন কোনো রকম কোনো হিংসার কোনো ব্যাপার দেখেছেন?
একদম।
কোনো রকম কোনো ঝামেলার ব্যাপার দেখেছেন? উচ্চ স্বরের স্লোগান দেখেছেন? কিচ্ছু নেই। কিন্তু আমরা জানি ইলেকশন ইলেকশন, সবাই আমরা একসঙ্গে থাকবো। আমরা এই শান্তিটা কিন্তু বজায় রাখি, চিরদিন রেখেছি, এখনও কিন্তু রাখতে চাইছি। কিন্তু এই পুলিশ বাহিনী দিয়ে আমাকে এখানে অ্যাটাক করার কি দরকার আছে? এখানে আমাকে কেন আটকানো হলো? আমি তো পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি যে আপনারা ন্যায্য বিচারটা করুন, তাই সেখানে আমাকে আটকানোর কারণ কি?
এখন আপনারা কি চাচ্ছেন পুলিশের কি
আমি আইসি সাহেবের সঙ্গে দেখা করব এবং যে ব্যক্তি দোষী, আমাদের যে কর্মীকে ধরে মেরেছে, আগামীতে এই জিনিস না হয় এবং যে মেরেছে তাকে গ্রেপ্তার করা উচিত চাইছি আমি।